আসসালামু আলাইকুম। সবাই চাচ্ছেন যে কোরবানি ঈদটা দেশে করার জন্য, কিন্তু বর্তমানে টিকিটে যাওয়া আসা টিকিটের দাম যদি পঁচিশশো দেরাম হয়, কিভাবে দেশে যাবেন? একটা সিঙ্গেল টিকিটের দাম হচ্ছে পনেরোশো থেকে ষোলোশো দেরাম, কিভাবে দেশে যাবেন? আমাদের কাছে চলে আসুন আল ইত্তেফাক ট্রাভেলস আজিমান কারামাতে। আপনি কোরবানির আগে না গিয়ে কোরবানির ঠিক একদিন পরে দেশে যান, মাত্র চোদ্দশো নব্বই দেরাম হবে যাওয়া আসা টিকিট। আমি আবারও বলতেছি, সাত তারিখে যদি বাংলাদেশে কোরবান হয় এবং ছয় তারিখে যদি দুবাইতে কোরবান হয়, সেক্ষেত্রে আপনারা আট তারিখে যেতে পারেন, অর্থাৎ কোরবানির একদিন পরে যান, মাত্র চার মাস পরে রিটার্ন ব্যাক করেন। ইউএস বাংলা এয়ারলাইন্সের ডাইরেক্ট ফ্লাইট পাবেন আমাদের কাছ থেকে, শুধুমাত্র চোদ্দশো নব্বই যাওয়া আসা টিকিট। আপনারা ঈদের আগে টিকিটগুলো না করে ঈদের একদিন পরে যারা যাওয়ার ইচ্ছুক তারা শুধু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং মনে রাখবেন, প্রত্যেকটা ভিডিও দুই দিন থাকবে অফারের টিকিটগুলো, দুই দিন পরে কেউ আর ফোন দেবেন না। আগে তারিখ সময় সবকিছু যদি ঠিকঠাক থাকে আমাদেরকে ফোন দেবেন। অনেকে আছেন আমাদেরকে ভিডিওর একটুখানি দেখে ফোন করেন, প্লিজ আগে পুরো ভিডিও দেখবেন, দেখার পরে আপনার তারিখের সাথে সময়ের সাথে ব্যাগেজের সাথে সবকিছু যদি মিল থাকে।